আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি রাজশাহীর বিখ্যাত হাঁস ভুনা। শুরুতেই দুটো হাঁস নিয়ে নেওয়া হয়েছে, তারপরে হাঁসগুলো জবাই করাও হয়ে গেছে। এবারে হাঁস পরিষ্কার করে নেওয়া হলো, আর হাঁসটা কিন্তু ভালোভাবে পুড়িয়ে নেওয়াও হয়েছে। এবারে হাঁসের মাংস পিস করে নেওয়া হয়েছে। পিস করা হয়ে গেলে মাংসগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। আর হাঁসের মাংসে কিন্তু ডিমও হয়েছিল। আর চার পিস লেগ পিস হয়েছিল। লেগ পিস খেতে কেই না পছন্দ করে। এবারে এদিকে প্রায় এক প্লেট পেঁয়াজ কুচি নেওয়া হয়েছে, গরম মশলা, তেজপাতা আর গোটা গোলমরিচ, এই সব কিছু এখন মাংসের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবারে সরিষার তেল দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো। এই রান্নাটা কিন্তু সরিষার তেলেই করতে হবে। সরিষার তেলে রান্নাটা করলে অনেকটাই টেস্ট হবে হাঁসের মাংস। এবারে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে মাংসের সঙ্গে। মাখানো হয়ে এলে ঢাকনা দিয়ে চুলা অন করে দিতে হবে। খানিকক্ষণ পর দেখা যাবে যে মাংস থেকে পানি ঝরতে শুরু করেছে। এই যে দেখতেই পাচ্ছ। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেওয়া হচ্ছে। এবারে ঢাকনা খুলে হালকা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে। অ্যাড করে দেওয়া হচ্ছে টুকরো করে কেটে রাখা আলু। আমাদের আবার মাংসের সাথে আলু না হলে চলে না। আলু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এখন মাংস ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো যাবে তত বেশি স্বাদ হবে। আর এই হাঁসের মাংস রান্নাটা কিন্তু পুরোটাই সরিষার তেলে করতে হবে। সর্ষের তেলে রান্না করলে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়।
এবারে মাংস কষানো হয়ে এলে অন্য একটা কড়াইতে পানি গরম করতে দিয়ে দেওয়া হয়েছে আর দিয়ে দেওয়া হয়েছে আলুগুলো। আলুগুলো দেওয়ার জন্য পানিটা এরকম মশলাদার দেখা যাচ্ছে। এবারে দিয়ে দেওয়া হয়েছে কলিজা আর সেই হাঁসের ডিম। কলিজা আর হাঁসের ডিম দেওয়ার কারণ হচ্ছে আগে দিলে তা সেদ্ধ হয়ে যেত। এবারে পানি ফুটে এলেই একে একে মাংসগুলো গরম পানিতে দিয়ে দেওয়া হচ্ছে। মাংস সেদ্ধ হয়ে এলেই, পানি ফুটিয়ে এলেই দিয়ে দিতে হবে জিরে বাটা। জিরে বাটা দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। এবার মাংস রান্না হয়ে এলেই শেষে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে রাজশাহীর বিখ্যাত হাঁসের মাংস রান্না। আর হাঁসের মাংসের সঙ্গে আমরা পোলাও খাই, সেই সঙ্গে তোমাদেরকে চটজলদি পোলাওয়ের রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। শুরুতেই পোলাওয়ের চাল নেওয়া হয়েছে। এবারে চাউল ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। চাউল ধুয়ে নেওয়া হলে চাউলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে গোটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা। আর তোমাদেরকে কিন্তু পোলাওয়ের রেসিপিটা সাধারণত পোলাওয়ের চাল ভেজে নিয়ে দেখাই, আজকে এটা হচ্ছে তোমাদের চটজলদি দেখানো। আর আদা বাটা আর স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হয়েছে। এবারে তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে এলেই পরিমাণ মতো পানি দিয়ে রাইস কুকারে দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে চটজলদি পোলাওয়ের রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখলে ফলো করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।